আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান ও ফিলিস্তিন ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ভোর থেকে ইসরায়েলি বিমান হামলায় পঁচিশ জন নিহত। গাজার সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, আজ ভোর থেকে ইসরায়েলি বিমান হামলায় গাজা উপত্যকা জুড়ে আরও পঁচিশ জন নিহত হয়েছে, তাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। দখলদার ইসরায়েল আঠারোই মার্চ দুই মাসের যুদ্ধবিরতি ভেঙে উপকূলীয় অঞ্চলটিতে পনেরো মাসের যুদ্ধ পুনরায় শুরুর পর গাজায় আকাশপথ ও ভূমিতে আক্রমণ শুরু করে। এরপর জানাবো, ইরানের পরমাণু স্থাপনায় সীমিত হামলার পরিকল্পনা এখনও অটল ইসরায়েল। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে আপাতত সমর্থন না পাওয়া সত্ত্বেও ইরানের পরমাণু স্থাপনায় সীমিত হামলার পরিকল্পনা থেকে পিছিয়ে আসেনি ইসরায়েল। দেশটির এক শীর্ষ কর্মকর্তা এবং এই বিষয়ে অবগত আরও দুই সূত্রই তথ্য নিশ্চিত করেছে। আজ এক প্রতিবেদনে খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এদিকে ইসরায়েলকে ডক্টর ইউনূসের এক হাজার কোটি টাকা দেওয়ার তথ্যটি ভুয়া। ইসরায়েলকে এক হাজার কোটি টাকা সহায়তা দেওয়ার বিষয়ে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সম্প্রতি মুফতি আলাউদ্দিন জিহাদি নামে এক বক্তা তিনি একটি মিথ্যা বয়ানে অভিযোগ করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং দাবি করেছে, ইসরায়েলকে ডক্টর মোহাম্মদ ইউনূসের টাকা দেওয়ার সংবাদটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। ফ্যাক্ট চেক রিমার স্ক্যানার জানিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস দখলদার ইসরায়েলকে এক হাজার কোটি টাকা দেয়নি। এই তার নামে সংবাদটি মিথ্যা ও বানোয়াট প্রচার করছে আওয়ামী লীগের একটি মহল। এবারে জানাবো, নাইজেরিয়ায় বন্দুকধারীদের গুলিতে কমপক্ষে ছাপ্পান্ন জন নিহত। নাইজেরিয়ায় বন্দুকধারীদের হামলায় এক রাতে কমপক্ষে ছাপ্পান্ন জন নিহত হয়েছে। আজ বেনু রাজ্যের গভর্নরের কার্যালয় তথ্য জানিয়েছে। মূলত জমি ব্যবহারের প্রতিযোগিতা দীর্ঘদিন ধরে কিছু অঞ্চলে মুসলিম পশুপালক ও খ্রিস্টান কৃষকদের মধ্যে উত্তেজনার কারণ হয়ে দাঁড়িয়েছে। ফ্রান্স টোয়েন্টি ফোর জানিয়েছে, দেশটিতে অনেক পশুপালক মুসলিম ফুলানি জাতিগোষ্ঠী এবং অনেক কৃষক খ্রিস্টান। ফলে মধ্যাঞ্চলে আক্রমণগুলো প্রায়শ ধর্মীয় বা জাতিগত মাত্রায় পৌঁছে যায়। এক মাসের শুরুতে পার্শ্ববর্তী মালভূমি রাজ্যে অজ্ঞাত বন্দুকধারীদের দুটি হামলায় একশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, স্মরণসভায় মির্জা ফখরুল বললেন, দেশে কেমন একটা অস্থিরতা চলছে। দেশে কেমন একটা অস্থিরতা চলছে এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেছেন, জাতি এমন একটা সন্ধিক্ষণে আছে যখন আমরা একটা অনিশ্চিত অবস্থার মধ্যে আছি। ফ্যাসিবাদ বিরোধী একটা বিস্ফোরণ হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ভয়ঙ্কর ফ্যাসিবাদী হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। একটা পরিবর্তনের সম্ভাবনা দেখা দিয়েছে।
পরিবর্তনের সময়ের মধ্য দিয়ে আমরা আছি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ভোর থেকে ইসরায়েলি বিমান হামলায় গাজায় পঁচিশ জন নিহত। গাজার সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, আজ ভোর থেকে রাত পর্যন্ত ইসরায়েলি বিমান হামলায় গাজা উপত্যকা জুড়ে পঁচিশ জন নিহত হয়েছে। তাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। ইসরায়েল আঠারোই মার্চ দুই মাসের যুদ্ধবিরতি ভেঙে উপকূলীয় অঞ্চলটিতে পনেরো মাসের যুদ্ধ পুনরায় শুরুর পর গাজার আকাশপথ ও ভূমিতে আক্রমণ শুরু করে। গাজার সিভিল ডিফেন্স এজেন্সির মুখপাত্র মাহমুদ বাসাল এএফপিকে জানিয়েছে, আজ ভোর থেকে দখলদার ইসরায়েলি বাহিনী আমাদের এখানে সরাসরি বিমান হামলা চালিয়েছে। এ এলাকায় বিশ জন এবং সারা দেশে বাহান্ন জন নিহত হয়েছে, আরও কয়েক ডজন আহত হয়েছে। তাদের মধ্যে শিশু ও মহিলা রয়েছে। পরে একটি আলাদা বিবৃতিতে এজেন্সি জানিয়েছে, পূর্ব রাফা একটি বেসামরিক গ্রুপে ইসরায়েলি ড্রোন হামলায় পাঁচজন নিহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, গত মাসে ইসরায়েল তাদের আক্রমণ পুনরায় শুরুর পর গাজায় অন্তত এক হাজার আটশো সাতাশ জন নিহত হয়েছে। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গাজায় যুদ্ধে মোট নিহতের সংখ্যা একান্ন হাজার দুইশো এক, যাদের মধ্যে বেশিরভাগই সামরিক বেসামরিক নাগরিক। এটি জাতিসংঘের জন্য নির্ভরযোগ্য তথ্য সূত্র থেকে জানা গেছে। তবে বেসরকারি সংস্থা থেকে জানা গেছে, গাজায় এ পর্যন্ত বাষট্টি হাজারের বেশি মানুষকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। এ পর্যন্ত গাজায় তারা যেভাবে গণহত্যা চালাচ্ছে, পৃথিবীর ইতিহাসে এমন গণহত্যা কখনোই হয়নি। দখলদার ইসরায়েলি বাহিনীর এই গাজায় গণহত্যার কারণে সাধারণ নিরীহ মানুষ একের পর এক মারা যাচ্ছে, কিন্তু পুরো মুসলিম বিশ্ব এখনও নিশ্চুপ হয়ে আছে। তারা এখনও গাজায় কোনোভাবে সহায়তা করতে পারছে না। বিশেষ করে পৃথিবীর বুকে যারা মুসলিম পরাশক্তি ধর রাষ্ট্র রয়েছে, তারা এখনও ইসরায়েলের বিপক্ষে বড় কোনো ধরনের শক্ত অবস্থান তৈরি করতে পারেনি। শুধুমাত্র ইরান একাই হিজবুল্লাহ এবং হুতি বিদ্রোহীদের সহায়তায় প্রথম দিকে তারা যথেষ্ট দখলদার ইসরায়েলিকে দমন করতে পেরেছিল, কিন্তু শেষ পর্যন্ত হিজবুল্লাহ বাহিনী এখন পরাস্ত হয়ে তারাই একরকম নিষ্ক্রিয় হয়ে গেছে।
ইরানের পরমাণু স্থাপনায় সীমিত হামলার পরিকল্পনায় এখনও অটল রয়েছে ইসরায়েল। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে আপাতত সমর্থন না পায় ইরানের পরমাণু স্থাপনায় হামলার পরিকল্পনা সফল হয়নি ইসরায়েলের। তবেও দেশটি চায় এখনও তারা ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করতে। দেশটির এক শীর্ষ কর্মকর্তা এবং এই বিষয়ে অবগত আরও দুই সূত্রই তথ্য নিশ্চিত করেছে। এক প্রতিবেদনে খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইসরায়েল বরাবরই ঘোষণা দিয়ে এসেছে তারা কখনোই তেহরানকে পারমাণবিক অস্ত্র অর্জনের সুযোগ দেবে না। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দাবি করেছেন, ইরানের সঙ্গে যে কোনো আলোচনা তখনই ফলপ্রসূ হবে যদি তাদের পরমাণু কর্মসূচি পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন এক দফা পরমাণু আলোচনা শুরুর প্রাক্কালে ইসরায়েল এমন হামলার পরিকল্পনা করছে। আগামী আলোচনার মাধ্যমে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে এই প্রাথমিক আলোচনা শুরু হওয়ার কথা রয়েছে। গত কয়েক মাস ধরে ইসরায়েল ট্রাম্প প্রশাসনের কাছে বিভিন্ন ধরনের সামরিক পরিকল্পনা তুলে ধরেছে, যার মধ্যে কিছু রয়েছে এই গ্রীষ্ম বা বসন্তের হামলায় সময়সীমা ধরে সাজানো। সূত্রগুলো জানায়, সব পরিকল্পনা রয়েছে আকাশপথে হামলা এবং কমান্ডো অভিযান, যা ইরানের পরমাণু অস্ত্র তৈরির সক্ষমতা কয়েক মাস বা কয়েক বছর পিছিয়ে দিতে পারে। এ কারণে তারা এই ধরনের হামলা করার সিদ্ধান্ত নিয়েছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বরাবরের মতোই বলা হয়েছে যে তারা ইরানের হামলা করতে সমর্থন জানাবে না, কিন্তু দখলদার ইসরায়েলি বাহিনী ইরানের পারমাণবিক স্থাপনায় তারা সীমিত আকারে হলেও হামলা চালাতে চায়। এজন্য তারা ট্রাম্প প্রশাসনকে জোরাজুরি করছে, কিন্তু ট্রাম্পের পক্ষ থেকে সরাসরি না করে দেওয়া হয়েছে। ট্রাম্প জানিয়েছে তারা এই ধরনের কোনো যুদ্ধের ভিতরে এখন এই মুহূর্তে যেতে চায় না, কিন্তু যুদ্ধবাজ নেতানিয়াহু সরকার বিষয়টি বারবারই ট্রাম্প প্রশাসনকে অনুরোধ করছে। তারা চাইছে যুক্তরাষ্ট্রের একটু সহায়তা হলে তারা সরাসরি ইরানের পারমাণবিক কর্মসূচি স্থাপনায় হামলা চালাবে এবং এই হামলা চালানোর উপর গোধরে বসে রয়েছে নেতানিয়াহু। তার ইচ্ছা ইরানের পারমাণবিক কর্মসূচি কোনোভাবেই আর চালাতে দিবে না, যে কোনোভাবে তাদের হোক তাদের পারমাণবিক কর্মসূচির স্থাপনা আঘাত করেই ছাড়বে নেতানিয়াহু। তবে বিষয়টি ইরান জানার পর তারা হুঁশিয়ারি বার্তা দিয়েছে। তারা বলেছে ইরান তার লক্ষ্য থেকে এক চুলও পেছবে না। ইরান সবসময় তাদের লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে, সেভাবেই তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সুতরাং ইরানকে ইরানের ভালো দিক কেউ বরদাস্ত করতে পারছে না কোনো ইহুদিবাদী শক্তিরা, তাদেরকেও খুব মূল্য দিতে হবে, এমনটাই ঘোষণা দিয়েছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি।
ইসরায়েলকে ডক্টর ইউনূস এক হাজার কোটি টাকা দেওয়ার তথ্যটি ভুয়া। ইসরায়েলকে এক হাজার কোটি টাকা সহায়তা দেওয়ার বিষয়ে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সম্প্রতি মুফতি আলাউদ্দিন জিহাদি নামের এক বক্তা তার এক বয়ানে এই অভিযোগ করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং দাবি করেছে, ইসরায়েলকে ডক্টর মোহাম্মদ ইউনূসের টাকা দেওয়ার তথ্যটি ভুয়া। রোববার দুপুরে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ফ্যাক্ট বিভাগ থেকে বলা হয়েছে, ওই মুফতির ভুয়া বক্তব্য আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিরা প্রচার করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এ ধরনের মিথ্যা বানোয়াট প্রচারণামূলক অধ্যাপক ইউনূস ও তার নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে চলমান সংঘবদ্ধ ষড়যন্ত্র ও অপপ্রচারের অংশ। সিএ প্রেস উইং ফ্যাক্ট নামক ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, সম্প্রতি মুফতি আলাউদ্দিন জিহাদি নামের এক ব্যক্তি দাবি করেছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ইসরায়েলকে এক হাজার কোটি টাকা দিয়েছেন। প্রেস উইংয়ের বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, আলাউদ্দিন জিহাদি এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আওয়ামীপন্থী রাজনৈতিক ব্যক্তিরা এটি ছড়িয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, মিথ্যা ও বানোয়াট প্রচারণামূলক অধ্যাপক ডক্টর ইউনূস ও তার অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে চলমান ষড়যন্ত্রেরই অংশ। ফ্যাক্ট চেকিং সংস্থাগুলো জানিয়েছে, অধ্যাপক ইউনূসের সংগঠন গ্রামীণ আমেরিকা ইসরায়েলকে এক কোটি ডলার সহায়তা দিয়েছে এমন দাবি প্রথমে দু হাজার তেইশ সালে অক্টোবর মাসে বাংলা ইনসাইডার নামে একটি অনলাইন পোর্টালে প্রকাশিত হয়। পরে ধীরে ধীরে অন্যান্য কিছু অনলাইন পোর্টালেও সংবাদপত্র মাধ্যমে প্রকাশ পায়। বক্তব্য ছড়িয়ে পড়ার পর রিউমার স্ক্যানার নামে একটি ফ্যাক্ট চেকিং সংস্থা বিষয়টি তদন্ত করে। তাদের তদন্ত থেকে জানা যায়, দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে ফিলিস্তিনিদের উপর নির্মম হামলার সময় বাংলাদেশে ছড়ানো হয় যে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ইসরায়েলকে এক হাজার কোটি টাকা সহায়তা দিয়েছেন। তদন্তে আরও উঠে আসে, তেরোই অক্টোবর দু হাজার তেইশ সালে আওয়ামী লীগের প্রচারণামূলক অনলাইন মিডিয়া বাংলা ইনসাইডারের একটি ভুয়া প্রতিবেদন প্রকাশ করে এবং তা ছড়িয়ে দেয়। প্রতিবেদনে বলা হয়েছে যে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতিতে এই তথ্য সমর্থন করেছে, কিন্তু সে সময় ইসরায়েলি মন্ত্রণালয় থেকে প্রকাশিত কোনো বিবৃতি এমন কোনো তথ্য পাওয়া যায়নি। সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন একটি সংবাদ ডক্টর ইউনূসের নামে প্রচার করা হয়েছে। এছাড়াও ইসরায়েলি সাংবাদিক সাংবাদিক ও ফ্যাক্ট চেকাররাও রিউমার স্ক্যানারকে জানায়, এমন কোনো সহায়তা নিয়ে অবগত নন তারা। একই সঙ্গে ডক্টর ইউনূস ও ইউনূস সেন্টারও নিশ্চিত করেছে এই বিষয়টি মিথ্যা এবং এটি ভুয়া।